সেটা তো সেটা তো নৌশাদকে জিজ্ঞেস করতে হবে, আমি তো নৌশাদের পার্টি করি না। না না, আইএসএফ ডায়মন্ড হারবার লড়বে কিনা সে তো আইএসএফ ঠিক করবে, তারা তো জানায়নি, তারা কখনো বলেনি। জোট কোনোদিনও ছিল না, জোট হয় না, বোঝাপড়া হয়, আসন সমঝোতা হয়।
নমস্কার, আমি ইনামুল ভূঁইয়া, আপনাদেরকে জানাই আপনাদেরকে জানাই জাতীয়তাবাদী শুভেচ্ছা। আপনারা দেখছেন News10 Bangla. একেবারেই দর্শক, আপনারা অধীর আগ্রহে ছিলেন যে নওশাদ সিদ্দিকী অর্থাৎ ভাঙড়ের একমাত্র আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীর সঙ্গে সিপিআইএম অর্থাৎ বামেদের কি জোট হবে কি হবে না, এই নিয়ে একেবারেই কিন্তু আপনারা উদ্বিগ্ন অবস্থাতে ছিলেন। কিন্তু তারই একটা ইতি টানলো বাম। বাম কংগ্রেসের সঙ্গে জোট করে নিয়েছে, আইএসএফ কিন্তু একা পড়ে গিয়েছে। তাহলে কি আইএসএফ এর একটা প্রার্থীও অর্থাৎ লোকসভায় একজনও কি এমপি হয়ে পার্লামেন্টে যেতে পারবে? প্রশ্ন কিন্তু একটা বড় প্রশ্ন থেকেই যাচ্ছে দর্শক। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, নওশাদ সিদ্দিকী গতকাল সরি গত পরশু যে ঘোষণাটি দিয়েছিলেন যে যদি তারা আমাদের সঙ্গে অ্যালায়েন্স অর্থাৎ জোটবদ্ধ হতে চায় আমরা রাজি আছি, কিন্তু সিপিআইএম এখান থেকে বিমান বসু তিনি কিন্তু জানিয়ে দিলেন যে আমরা কিন্তু জোটে থাকবো না। একেবারে প্রেস কনফারেন্সের মাধ্যমে আমরা কিন্তু সেটা সবাই দেখলাম। এবং আরেকটি বিষয় কি না, পুরো ভারতবর্ষ জুড়ে অর্থাৎ পুরো ওয়ার্ল্ড কিন্তু ভারতবর্ষের ইলেকশনের দিকে তাকিয়ে থাকে। অর্থাৎ ভারতবর্ষে যখন আমাদের নির্বাচন হয় তখন কিন্তু একটা উৎসবের ন্যায় ভারতবর্ষ সেজে ওঠে বিভিন্নভাবে। পূজা পাঠ থেকে শুরু করে কেউ পূজা পাঠ করে নির্বাচনের প্রচার শুরু করে, কেউ অন্য কিছু করে, কেউ গরিবদেরকে সাহায্য করে, কেউ পতাকা নিয়ে দাপিয়ে বেড়ায় এলাকায় এলাকায় ভোট পাবার জন্য। নির্বাচন কমিশন আজ কিন্তু জানিয়ে দিল যে ভারতবর্ষে সাত দফায় হবে ভোট। যেই ভোট কিন্তু মানুষের অধিকার, সেই ভোট কিন্তু হতে চলেছে সাত দফায়। কত তারিখ থেকে শুরু? উনিশে এপ্রিল থেকে শুরু হচ্ছে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় ভোট শুরু হবে উনিশে এপ্রিল। পশ্চিমবঙ্গের কোচবিহার জেলা থেকে শুরু করে অর্থাৎ চারটি কেন্দ্রে, উত্তরবঙ্গের চারটি কেন্দ্রে, লোকসভা কেন্দ্রে এই যে ভোট, লোকসভা ভোট শুরু হচ্ছে। ধন্যবাদ।
আমরা বিয়াল্লিশটা আসনের মধ্যে রাজ্য বামফ্রন্টে আলোচনা করে ঠিক করেছি যে আজকে আংশিক তালিকা আমরা প্রকাশ করব, এবং এই আংশিক তালিকা মানে হচ্ছে আমরা ষোলোটা পার্লামেন্টারি কনস্টিটুয়েন্সির নাম আজকে ঘোষণা করব।
এক নম্বর Cooch Behar, Cooch Behar S C, A I F B, এআইএফবির candidate Nitish Chandra Roy, Nitish Chandra Roy. Jalpaiguri, এটা তিন নম্বর আসন, এক নম্বর আসন কোচবিহার, জলপাইগুড়ি তিন নম্বর এসসি সিপিআইএম দেবরাজ বর্মন, দেবরাজ বর্মন। ছ নম্বর আসন লোকসভার ছ নম্বর আসনে বালুরঘাট আরএসপি জয়দেব সিদ্ধান্ত। বারো নম্বর আসন Krishnanagar C P I M S M Sadi. এই চারজন যে নাম ঘোষণা করলাম, এই চারজনই কিন্তু নতুন। দমদম, এই আসনটা হচ্ছে ষোলো নম্বর লোকসভা আসন, ষোলো নম্বর লোকসভা আসনে সিপিআইএম সুজন চক্রবর্তী, সুজন আগেও ছিলেন, এমপি ছিলেন। বাইশ নম্বর লোকসভার বাইশ নম্বর আসন যাদবপুর সিপিআইএম সৃজন ভট্টাচার্য। তেইশ নম্বর আসন লোকসভার তেইশ নম্বর আসন কলকাতা দক্ষিণ সিপিআইএম সায়রা শাহ হালিম উইমেন। হাওড়া পঁচিশ নম্বর লোকসভার আসন সিপিআইএম সব্যসাচী চ্যাটার্জি। আগে যে বললাম সৃজন ভট্টাচার্য, সায়রা শাহ হালিম এবং সব্যসাচী চ্যাটার্জি নতুন। শ্রীরামপুর সাতাশ নম্বর লোকসভার আসন সিপিআইএম দীপ্সিতা ধর উইমেন নতুন। হুগলি সিপিআইএম হুগলি আঠাশ নম্বর হুগলি আঠাশ নম্বর হুগলি সিপিআইএম মনোদীপ ঘোষ নতুন। তিরিশ নম্বর লোকসভার আসন তমলুক সিপিআইএম সায়ন ব্যানার্জি নতুন। চৌত্রিশ নম্বর আসন লোকসভার মেদিনীপুর সিপিআই বিপ্লব ভট্ট নতুন।
ছত্রিশ নম্বর, ও গতবার কন্টেস্ট করেছিল, গতবার কন্টেস্ট করেছিল, এটা ভুল করে নতুন লিখেছে। ছত্রিশ নম্বর আসন লোকসভার বাঁকুড়া, সিপিআইএম নীলাঞ্জন দাশগুপ্ত নতুন। সাঁইত্রিশ নম্বর লোকসভার আসন Bishnupur S C, Bishnupur S C C P I M Shital Kaibarta নতুন। আটত্রিশ নম্বর আসন বর্ধমান পূর্ব এসসি, সিপিআইএম নীরব খান নতুন। চল্লিশ নম্বর আসন আসানসোল, সিপিআইএম জাহানারা খান উইমেন
নতুন।
নতুন। এখানে একমাত্র সুজন ভট্টাচার্য ছাড়া আর সুজন চক্রবর্তী ছাড়া সুজন চক্রবর্তী ছাড়া বাকি সুজন চক্রবর্তী, বিপ্লব ভট্ট, এটা ছাড়া সবই হচ্ছে নতুন। দুজন বাদ দিয়ে আমি যে ষোলো জনের নাম পড়লাম, চোদ্দ জন নতুন। আর এই ষোলো জনের মধ্যে আমি তিনজন মহিলার নাম ঘোষণা করেছি। এই কি? হ্যাঁ,
তাহলে উত্তর কলকাতা কি এখনো পর্যন্ত ঘোষণা হলো না? কংগ্রেস
আচ্ছা, ষোলোটা ঘোষণা করা হয়েছে পশ্চিমবঙ্গে। আমি তো জানি বিয়াল্লিশটা আসন, বিয়াল্লিশটা আসনে ষোলোটা ঘোষণা করা হলো। আমি শুরুতে বলেছি এটা ফার্স্ট লিস্ট, ফার্স্ট লিস্ট ঘোষণা করেছি।
কংগ্রেস বা আইএসএফ কে কি আপনারা কোনো ছাড়ছেন? কোনো আলোচনা হয়েছে?
আলোচনা হয়েছে, আলোচনা নিষ্পত্তি না হতেই তারা কিছু ঘোষণা করেছে, তার দায় দায়িত্ব আমাদের নয়। আর
ডায়মন্ড হারবার আসনটা কি নওশাদকে দেওয়া হচ্ছে কি মনে হচ্ছে?
সেটা তো সেটা তো নৌশাদকে জিজ্ঞেস করতে হবে, আমি তো নৌশাদের পার্টি করি না।
আইএসএফ এর সঙ্গে কোনো যোগ্যতাই যাচ্ছে না।
না না, আইএসএফ ডায়মন্ড হারবার লড়বে কিনা সে তো আইএসএফ ঠিক করবে, তারা তো জানায়নি।
তারা কখনো বলেনি।
জোট কি হচ্ছে দাদা?
জোট কোনোদিনও ছিল না, জোট হয় না, বোঝাপড়া হয়, আসন সমঝোতা হয়, সিট অ্যাডজাস্টমেন্ট যাকে বলে। All time we are going for seat adjustment, not that we are going to form another front more than a left front. না।